রাত প্রায় 8:30 বাজে। হুটহাট করে বেরোয় পড়লাম নিজে একাই চশমার দোকানে। কী কারণে গিয়েছি, কেন গিয়েছি, থাকছে আজকের ভিডিওতে। পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে এমন একটা ব্যস্ততা দিনের মধ্যে পার করেছি, আল্লাহ পাকে জানে। খুবই তাড়াহুড়া করে বের হয়েছি, যেহেতু বাচ্চার এক্সাম আছে মেয়ের, সেজন্য ও চশমা ছাড়া তো আর ভালোভাবে চোখে দেখবে না। ভাবছিলাম 2-3 দিন পর ডাক্তার দেখাবো, পরীক্ষা শেষ হলে তারপর না হয় চশমাটা আবার নতুন করে বানাতে দিব। এখন মেয়ের কারণে আমার এতগুলো কষ্ট করতে হলো, সে সাথে সাথে আছে টাকারও ব্যাপার স্যাপার আছে। যাই হোক, যেহেতু 2-3 দিন পরে ডাক্তার দেখাবো এক্সাম শেষ হলে, এখন আবার চশমা ঠিক করতে হলো। খুবই আনএক্সপেক্টেড একটা ঘটনা ছিল। আসলে চশমার পাওয়ারটা দুইটা দুই রকম, যার কারণে অনেক প্যারা খেতে হলো। আবার বাসায় চলে আসলাম, যেহেতু আমার বাসা থেকে হেঁটে হেঁটে যাওয়া যায়, সেজন্য আবার চলে আসলাম চশমা দোকান থেকে বাসায়, চশমা যেটা ভাঙা সেটা নেওয়ার জন্য। কি আর করা, ভাগ্যে যা ছিল তাই তো হবে, তাই না? যাই হোক, ওখানে চশমা দিয়েছি, প্রায় সকাল 9:30 বাজে চশমাটা দেবে। মেয়ে যেহেতু না 9:30 বাজে এক্সাম, সেজন্য আমি বলছি তাড়াহুড়া করে সকালবেলা দিবেন, আপনি যেমনি হোক ইমার্জেন্সিভাবে দিবেন। তো উনিও মানলো আমার সত্যটা, বলে যে 9:30 বাজে দোকান খুলবো আপনার জন্য, 9টা বাজে, আপনি 9:30 বাজে চলে আসিয়েন, আমি চশমাটা দিয়ে দিব। যাই হোক, এখানে চশমাটা রাত সকাল দিবে, যেহেতু এক্সাম আছে, এর মধ্যে ছুটি নেই, বাচ্চা লাগাতার পরীক্ষা 3টা আছে। এর মধ্যে বাসায় চলে আসলাম তাড়াহুড়া করে। বাসায় এসে তো রান্নাবান্না ছিল, আপনাদের ভাইয়া বলে এগুলো দিয়ে খাবে না, তো আর কি করা। সাথে সাথে চিকেন বিরিয়ানি রান্না করলাম। আমার কাছে মনে হয় যে না, এর চেয়ে সহজ রান্না আর বোধহয় কিছু হতে পারে না। খুবই ঝটপটভাবে আমি চিকেন বিরিয়ানিটা রান্না করি। এই তো রেসিপিটা কিন্তু আমার ইউটিউব চ্যানেল safia food Vlog's-এ পেয়ে যাবেন আপনারা, সেখান থেকে চাইলে ঘুরে আসতে পারেন। ফুল রেসিপি আমি ওখানেই দিয়েছি। যাই হোক, এখানে আর কি করা আছে, চিকেন বিরিয়ানি সবাই রান্না করতে পারে, এটা পুরো রেসিপি আর কি বা দেখাবো। যাই হোক, এখন যেহেতু রাত প্রায় 10টা বেজেছে, আমার ছেলে বলছে ওর ক্ষুধা লেগেছে, ওকে খাবার দিতে। তো আমি বলছি একটু ওয়েট করো, আমি রান্নাটা করে নিই তারপরে দিব। ও যেহেতু মাছ খায় না, দুপুরবেলা হয়তো আপনারা রিলসে দেখেছেন আমি কোরাল মাছ রান্না করেছিলাম, এর ফাঁকে শিম দিয়ে আলু দিয়ে চিংড়ি শুটকি দিয়ে রান্না করেছিলাম। এরপর পাতলা ডাল ছিল, এরপরে গতকালকের বিরিয়ানিও রান্না করছিলাম গতকালকে, সেটাও একটু রয়ে গেছে। যাই হোক, বাসি তো আর খাবে না, তো ভাবছি আজকে বিরিয়ানিটা করে নিই, যেহেতু চিকেন বিরিয়ানিটা খুবই অল্প সময়ভাবে হয়ে যায়, আর এটা হয়তো বা পরের দিনও খাওয়া যাবে, বাচ্চারা খেতে পারবে। আমরা না হয় অন্য কিছু রান্না করব আমাদের জন্য।
আপনাদের ভাইয়ের জন্য আর আমার জন্য কিছু রান্না করবো। বাচ্চারা চিকেন বিরিয়ানিটা খেতে পছন্দ করে, যেহেতু চিকেন আছে। দেখতে পাচ্ছেন ভাতটা কতটা ঝরঝরে হয়েছে, একদম খুবই মজা হয়েছে। আসলে বিফ থেকে এখন কেন জানি চিকেনটাই ভালো লাগে। তাড়াহুড়ো করে খুবই ইজিভাবে রান্না করা যায়, কোনো রকম ঝামেলায় ছাড়া। তো আজকের রেসিপি কেমন হয়েছে আর বিরিয়ানির কালারটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।